না, বাসায় আছে তো।
তাহলে 13 তারিখে।
13 তারিখ মন খারাপ হলো?
না, অসুবিধা নেই।
না, একটু মানে শুক্রবার।
এবার বান্ধবীর সঙ্গে মতিউরের স্পর্শকাতর গোপন ফোনালাপ ফাঁস। ছাগলকাণ্ডে বহুল আলোচিত সাবেক এনবিআর সদস্য মতিউর রহমানের বান্ধবী আরজিনা খাতুনের সন্ধান পাওয়া গেছে। মতিউরের অধস্তন রাজস্ব বোর্ডের মূসক মনিটরিং, পরিসংখ্যান ও সমন্বয়ের দ্বিতীয় সচিব আরজিনা খাতুন বন্ধুর সহায়তায় অবৈধ সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। সম্প্রতি তাদের একটি ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই স্পর্শকাতর অডিও রেকর্ড ফাঁস হওয়ার পর শুরু হয়েছে তোলপাড়। ছোট ছোট বাক্যে আবেগধর্মী ও স্পর্শকাতর ওই কথোপকথন পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হলো। মতিউর রহমান, তোমার কাছে চাই, কখন দিতে পারবা? আরজিনা খাতুন, আজকে। মতিউর রহমান, আজকের প্রোগ্রাম ঠিক আছে? আরজিনা খাতুন, আজকে কালকে যাই। আজ শুক্রবার তো, মানে কি বলে বের হব কোনো ইয়ে পাচ্ছি না। বাসায় আছে তো, কালকে হলে ভালো হয়। কালকে তো থাকবা ঢাকায়। মতিউর রহমান দীর্ঘশ্বাস, ঠিক আছে, কালকে মনে হয় পারবা না। আরজিনা খাতুন, কষ্ট পেলে মানে শুক্রবার তো কোনো ইয়ে খুঁজে পাচ্ছি না, বাইরে যে থাকবো আবার মাইন্ড মানে যদি কোনো সন্দেহ তৈরি হয়। মতিউর রহমান ফের দীর্ঘশ্বাস, ওকে। জানা গেছে, মতিউর রহমানের সঙ্গে নিবিড় সম্পর্কে জড়ানোর পর থেকে দ্রুত বাড়তে থাকে তার সম্পত্তি। রাজধানীতে ফ্ল্যাট, গ্রামে আলিশান বাড়ি, পরিবারের সদস্যদের নামে বেনামে জমি, বাসায় বিলাসবহুল ইন্টেরিয়র এবং দামি সব আসবাবপত্র সহ কি নেই এই আরজিনা খাতুনের। মাত্র 3 বছরে আরজিনা খাতুন 500 ভরি স্বর্ণালঙ্কারের মালিক হয়েছেন। এর মধ্যে 200 ভরি চোরাচালানের মাধ্যমে আনা হয়েছে। দুর্নীতি দমন কমিশনের কাছে তার বিরুদ্ধে এইসব অভিযোগ এসেছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।